1 মিনিটের ভেতর তোমায় করতে হবে।
নাও দিদুন, পারবে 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 পারবে, সব পারবে পারবে পারবে, হবে হবে না, হবে হবে হবে, ঠিক পারে পারবে পারবে, হ্যাঁ
হবে হবে, করো। হবে, করতে হবে। খেলাটা হচ্ছে আনন্দটাই মেন। এই যে আমরা আনন্দ করে খেললাম এত সুন্দর করে, দর্শক বন্ধুরা আপনারা হয়তো এইরকমই মজা লেগেছে যখন আপনারা আমাদের এই খেলাটা দেখছেন। আজকের খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ,
আজকের খেলা ভালো করে বুঝে নাও। এখানে প্লেট আছে, ঠিক আছে? প্রতিটা প্লেটে যে যত কম সময়ের মধ্যে এই প্লেটগুলো সাজিয়ে নিতে পারবে সে পেয়ে যাবে 2000 টাকা উপহার। তাহলে রেডি তো?
হ্যাঁ।
মামাম, তুমি রেডি? তাহলে তোমার সময় শুরু হচ্ছে এখন।
নাও দিদুন,
1 মিনিটের মধ্যে এই কাজটা কমপ্লিট করতে হবে।
হবে, পারবে পারবে পারবে, নাও দিদুন দিদুন, পারবে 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 পারবে, হ্যাঁ নাও নাও,
যে করতে পারবে সে পেয়ে যাবে 2000 টাকা।
ঠিক হবে, হচ্ছে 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 হচ্ছে, ঠিক হচ্ছে ঠিক হচ্ছে ঠিক হচ্ছে
দেখি তুমি কেমন করতে পারছো, দেখি দেখি তোমার আন্দাজ কতখানি।
ঠিক হচ্ছে ঠিক হচ্ছে, নাও হবে, হুম হুম,
1 মিনিটের ভেতরে করতে হবে, 1 মিনিটের ভেতরে করতে হবে, 1 মিনিটের ভেতরে করতে হবে। করো দেখি, দেখি করো।
নাও নাও নাও, ঠিক ঠিক,
1 মিনিটের ভেতর তোমায় করতে হবে।
নাও দিদুন, পারবে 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 পারবে, সব পারবে পারবে পারবে, হবে হবে, নাও, হবে হবে হবে, ঠিক পারে পারবে পারবে, হ্যাঁ হুম, পারবে পারবে দিদুন, না পারবে দিদুন,
হবে হবে, করো। হবে, করতে হবে। দেখি 1 মিনিটে 44 সেকেন্ড, 44 second, 44 second,
1 minute 44 second, 44 second. করতে হবে,
51 সেকেন্ড।
হচ্ছে হচ্ছে, ঠিক হচ্ছে বুঝুন, করবো, ঠিক হচ্ছে ঠিক হচ্ছে ঠিক হচ্ছে, করো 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 করো, হুম হুম,
দেখি দেখি, তাড়াতাড়ি, 1 মিনিটের ভেতরে তাড়াতাড়ি হবে।
করতে হবে, করতে হবে।
ব্যাস, স্টপ।
এই হচ্ছে, বাহ দারুণ
বাহ, তুমি 1 মিনিটের ভেতর এটা কমপ্লিট করতে পেরেছো পুরোটা। এবার দেখি তুমি কেমন সাজাতে পারলে। খুলে দাও চোখটা, খুলে দাও ওর, দেখি। তোমার কিন্তু সবই দেখছি ঠিক সাজিয়েছো 1 মিনিটের ভেতর। তুমি 1 মিনিটের ভেতর সব ঠিক সাজাতে পেরেছো। এবারে কে আসবে?
ভাই,
ভাইয়া।
হ্যাঁ
চলো ভাইয়া দেখি, চোখটা বেঁধে দাও। ভাইয়া কি করতে পারে দেখা যাক। ঈশায়ু, তুমি রেডি?
হ্যাঁ হ্যাঁ,
তোমার সময় শুরু হচ্ছে এখন। দেখি 1 মিনিটের ভেতর তুমি কিভাবে কাজটা কমপ্লিট করতে পারো। দেখি তুমি কত সেকেন্ড সময় নাও। দেখি ভাইয়া দিদি তো 1 মিনিট টাইম নিয়েছে এটা করতে, তোমার কত সময় লাগে দেখি।
পারবে পারবে, না হবে হবে, ইসাই হবে হবে, ইসাই হবে, ইসাই হবে, ইসাই হবে, ইসাই হবে,
যে কম সময়ের মধ্যে করতে পারবে সে পেয়ে যাবে নগদ 2000 টাকা।
ইসাই হবে, ইসাই হবে, হবে হবে,
দেখি ভাইয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাইয়া, তাড়াতাড়ি
করতে হবে,
ইসাই হবে,
করতে
করতে
ইসাই হবে,
হবে।
হবে, হয়ে যাবে, হয়ে
হবে, করতে হবে, না পারবে পারবে
হবে
যাবে, হয়ে যাবে,
পারবে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, না
পেরে যাবে।
ভাইয়া, হবে হবে, দেখি ভাইয়া,
হয়ে যাবে হয়ে যাবে, ইসাই হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
দেখি ভাইয়া, দেখি।
পারবে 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 পারবে, নাও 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 নাও,
পারবে পারবে,
আর একটু ঝুঁকতে হবে, দূরে দূরে আছে, একটু ঝুঁকতে হবে তাহলে।
আর একটু ঢুকা, আর ঢুকা, দূরে দূরে দূরে,
হ্যাঁ ব্যাস, তাড়াতাড়ি নাও ভাইয়া, তাড়াতাড়ি ভাইয়া, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব করতে হবে, সব নিতে তাড়াতাড়ি করে।
হ্যাঁ, নাও নাও নাও,
হবে, করতে হবে, করো ভাইয়া
করতে হবে।
করতে হবে, করতে
করো।
এই তো হচ্ছে, এই তো হচ্ছে, নাও, হবে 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 হবে।
হবে। হচ্ছে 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 হচ্ছে।
হুম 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 হুম।
দেখি ভাইয়া দেখি, কেউ হেল্প করবে না, যে যার মতো করে খেলো।
হ্যাঁ, নিজের মতো হবে।
দেখি ভাইয়া তুমি কত সময়ের মধ্যে করতে পারো। তোমার 1 মিনিট 7 সেকেন্ড হয়ে গেছে, 1 মিনিট 7 সেকেন্ড হয়ে গেছে তোমার।
এক মিনিট,
দেখি ভাইয়া দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাইয়া, তাড়াতাড়ি।
পারবে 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 পারবে। তাড়াতাড়ি, নাও নাও নাও।
নাও নাও নাও, করতে হবে, করো করো করো,
দেখি ভাইয়া 1 মিনিট 20 সেকেন্ড। ভাইয়া আরও এদিকে প্লেট আছে, এদিকে আরও প্লেট আছে, এদিকে প্লেট আছে।
প্লেট এদিকে আছে, আর প্লেট আছে এদিকে।
দেখি ভাইয়া দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাইয়া তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এখানে প্লেট, এখানে প্লেট। হ্যাঁ,
হ্যাঁ রাখো রাখো ভাইয়া রাখো। দেখি ভাইয়া তুমি কত তাড়াতাড়ি করতে পারো,
নাও নাও নাও, হবে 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 হবে
তাড়াতাড়ি। নাও নাও নাও, দেখি ভাইয়া দেখি দেখি
করতে হবে, করো করো করো,
হবে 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 হবে, করো করো, হবে হবে।
দেখি। সময় বেশি নিচ্ছ ভাইয়া, তাড়াতাড়ি করতে হবে, অত সময় নিলে হবে না। তোমার সময় হয়ে ফাইনাল। ব্যাস, তুমি 1 মিনিট 58 সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট করেছো। 1 মিনিট 58 সেকেন্ডের মধ্যে তুমি এটা কমপ্লিট করতে পেরেছো ভাইয়া। মা তুমি রেডি?
রেডি।
তাহলে তোমার সময় শুরু হচ্ছে এখন। দেখি মা তুমি কি কামাল দেখাতে পারো।
করতে হবে, করতে হবে, পারতে হবে, পারতে হবে।
দেখি
থামু, তুমি এবারে শাশুড়ি, করতে হবে।
নাতনি আর নাতি এগিয়ে আছে, এবার তোমার দেখি কি অবস্থা হয়।
তুমি আমাদের থেকে জিততে হবে, তোমায় জিততে হবে, জিততে হবে, জিততে হবে, জিততে হবে, জিততে হবে, জিততে হবে, করতে হবে, করতে হবে, পারবে, তুমি পারবে, সব পারবে, কম সময়ের মধ্যে পেরে যাবে, তুমি জিতে যাবে, তুমি সব পারবে, তুমি সব পেরে যাবে।
দেখি তোমার আন্দাজ কতখানি। হবে হবে। দেখি মা তোমার আন্দাজ কতখানি। 25 সেকেন্ড, 25 সেকেন্ড, 25 সেকেন্ড।
করতে হবে, করো করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করো দেখি করো। 34 সেকেন্ড।
পারতে হবে, পারতে হবে, সব করতে হবে,
কোথায়
<laughs> দেখো কোথায় আছে দেখো।
সব করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
দেখি মা তোমার আন্দাজ কতখানি। কম সময়ের মধ্যে করতে পারলেই কিন্তু 2000 টাকা পেয়ে যাবে। হচ্ছে হচ্ছে, করো, হচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
করো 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 করো, হবে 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 হবে, হবে, করতে হবে, করে পারবে, তুমি করতে হবে, তোমার সব পেরে যাবে, তুমি সব কম সময়ে করতে পারবে, পারবে।
তোমার 1 মিনিট 2 সেকেন্ড হয়ে গেল।
থামো, তুমি এবারে শাশুড়ি, করতে হবে,
এবারই শাশুড়ি, নাও নাও, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো, সব করতে হবে তোমায়, তুমি জিতে যাবে,
দেখি কোন দিকে কি আছে, আন্দাজ করে করো।
হবে, সব হবে, সব কিছু হয়ে যাবে,
হবে, করো। ওটা যে এদিকটা এগিয়ে দাও, ওটা এদিকে এগিয়ে দাও। এই পড়ে গেল, তুলে দাও তুলে দাও তুলে দাও তুলে দাও।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। পারবে, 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 পারবে,
হ্যাঁ ব্যাস, দাও, দিয়ে দাও। তোমার সময়। ওইদিকে প্লেট নয়, ওইদিকে প্লেট নয়, প্লেটে দাও।
পারবে, পারবে,
হ্যাঁ ব্যাস ব্যাস,
পারবে।
স্টপ। তুমি নিয়েছো 1 মিনিট 47 সেকেন্ড। তুমি 1 মিনিট 47 সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট করতে পেরেছো।
ভালো করে বেঁধে দাও তুমি।
হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা মা, তোমার সময় শুরু হচ্ছে এখন।
হবে, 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 হবে,
করতে হবে, হয়ে যাবে, পারবে, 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 হয়ে যাবে।
আরে আরে না, হচ্ছে, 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 না না, পারবে, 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 হ্যাঁ নাও।
করবে, হবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, তুমি আমাদের থেকে জিতে থাকবে।
জিততে হবে, জিততে হবে, হ্যাঁ নাও, নাও, আরেকটা, আরেকটা, নাও, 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 হবে, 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 নাও। পারে, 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 এই, এই,
শেষ।
হ্যাঁ, স্টপ।
কত সেকেন্ড হলো রে?
তুমি 50 সেকেন্ডস এর মধ্যে এই গেমটা কমপ্লিট করতে পেরেছো।
এই চোখটা খুলে দে। আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি। আজ 2000 টাকা আমার হয়েছে।
দিদু, আজকের খেলাতে মা জিতেছে, তাই তুমি মাকে এই 2000 টাকা মাকে দিয়ে দাও।
তাহলে আজকের খেলাতে কে জিতেছে? আমি। এই 2000 টাকা আমার। ইয়ে! আচ্ছা, তোমাকে 500 টাকা দিলাম, তোমাকে 500 টাকা দিলাম, তোমাকে 500 টাকা দিলাম।
কেন?
নাও, আমরা সবাই ভাগাভাগি করে নিলাম।
সান্ত্বনা পুরস্কার।
খেলাতে হচ্ছে আনন্দটাই মেন। এই যে আমরা আনন্দ করে খেললাম এত সুন্দর করে, দর্শক বন্ধুরা আপনাদের হয়তো এইরকমই মজা লেগেছে যখন আপনারা আমাদের এই খেলাটা দেখছেন, তাহলে খেলাতে কিন্তু মজাটাই আনন্দ। তাই আমরা মজা করে খেলেছি, তাই আমরা সবাই মিলে আনন্দ করে খেলতে চাই। তাই বন্ধুরা, আমাদের এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। এরকম নতুন নতুন খেলা নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। তাহলে আজকের খেলা খেলে কেমন লাগলো?
খুব ভালো।
তাহলে আজকের মতো টাটা।
টাটা।